ফাইনালি আগামী এক মাস এক বেলার বেতনবিহীন ডিউটি থেকে ছুটি পাচ্ছি। আহ, কতই না শান্তি লাগতেছে এটা চিন্তা করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমার মেয়ের ফাইনাল এক্সামের লাস্ট ডে। ভিডিওটা যদিও আরও দুই তিন দিন আগের করা, আজকেই শেয়ার করতেছি। মেয়ের পরীক্ষা আজকে শেষ হয়ে যাবে। মেয়ের মনটাও একটু একটু খারাপ লাগতেছিল, কারণ বন্ধুদের সাথে দেখা হবে না। তবে আমার বেশ খুশিই লাগতেছিল, যা কয়েকদিন ওকে নিয়ে অন্তত আমার যুদ্ধ করতে হবে না। মেয়েকে স্কুল বাসে তুলে দিয়ে আসার সময় আমি একাটি লাল শাক নিয়ে এসেছিলাম। শাকগুলো বেশ ভালোই লেগেছিল দেখতে। আর ছেলেকে সকালবেলা ওর বাবার কাছে রেখে গিয়েছি। বাসায় আসার পর শাক কাটা বাছা করতেছি আর ছেলেকে পাশে রেখে বসিয়ে দিয়েছি। আমি না আমার বাচ্চাকে ওইভাবে কখনো খুব বেশি একটা টিভি দেখতে দেই না, মোবাইল তো দেই না, কারণ ছোট থেকে যেভাবে অভ্যাস করে বড় করবে সেভাবেই হবে। বড় মেয়ের বেলায় আমি অনেক ভুল করেছিলাম, সেগুলোই এখন আমি আমার ছেলের বেলায় শুধরে নেওয়ার ট্রাই করতেছি। একদিকে আমি রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি আর অন্যদিকে আমি এই শীতকালীন সবজি রান্না করতেছি। শীতের সিজনের শুরুতে সিম, আলু, ফুলকপি, বেগুন দিয়ে আলু দিয়ে মিক্সড করে রান্না করতে আমার যে কী যে মজা লাগে। যদিও শীতের সিজনের শুরুতে এই সবজিগুলোর দামটা একটু বেশি থাকে, তবে ব্যাপার না, দুই একবার তো খাওয়াই যায়, তাই না? আমি বেশ একটা চড়া দাম দিয়েই কিন্তু এগুলো কিনে এনেছিলাম। আমার কাছে মনে হয়েছিল দামটা একটু বেশি, তবে কোনো সমস্যা নেই। আমার কিন্তু এত মজা লাগে এই সবজিটা যে কি বলবো। শীতের সিজনে আমার কয়েকবারই প্রথম দিকে খাওয়া হয়। যখন দাম কমে যায়, বাজারে একদম অনেক বেশি হয়ে যায়, তখন না সত্যি বলতে এই সিমগুলো আর এই ফুলকপি বলেন, বেগুন বলেন, এগুলো খেতে আমার একদমই ভালো লাগে না। তখন মনে হয় ইস, অন্য কোনো সবজি দিয়ে যদি ভাত খেতে পারতাম তৃপ্তি করে, কতই না ভালো লাগতো। মানে বিরক্ত হয়ে যায় তখন এগুলো দেখলে। যাই হোক, রান্নাবান্না করে সব কাজকর্ম গুছিয়ে মেয়েকে আবার আমি এখন স্কুল থেকে আনতে গিয়েছি। স্কুল থেকে বলতে ওকে তো আমি চেকপোস্টের ওখান থেকে বাসে তুলে দেই, ও আবার ওখানে বাসে চলে আসে। আমার যদি কখন লেট হয়ে যায় ও চেকপোস্টে বসে থাকে। আজকে আমার একটু লেট হয়ে গিয়েছিল, ও আগে চলে আসছে, পরে ওখানে বসেছিল, আমি গিয়ে ওকে নিয়ে আসছি। আর আমার ছেলের কথা আর কি বলবো, এটা এখন সবাই জানে। ওকে আমি বাসার দরজার সামনে থেকে কোলে করে নিয়ে যেতে হয়, আবার দরজার সামনে এসেই নামাতে হয়। লাস্ট কয়েকদিন থেকে বাসার এই রোডে ও নামে, ওর বোনের সাথে একটু দৌড়ে দৌড়ে যায়। আমার কাছেও বেশ ভালো লাগে ওদের দুজনকে এভাবে হাসি খুশি দেখে না আমার যে কী শান্তি লাগে। এখন চিন্তা করতেছি মেয়ের পরীক্ষা তো শেষ, তবে সত্যিই কি শান্তি পাবো? এখন তো বাসার মধ্যে মোটামুটি ছোটোখাটো একটা ভূমিকম্প চলতেই থাকবে তাদের দুই ভাই বোনে। এই সারাদিন ঝগড়া করবে, টিভি দেখা নিয়ে ঝামেলা করবে, তারা অনেক দুষ্টামি করে আবার মিলেমিশে থাকে। সব মিলিয়ে আমি যে কিভাবে সামনের এই একটা মাস কাটাবো সেটা জানি না। তবে বাড়ি যাওয়ার খুব ইচ্ছা আছে, জানি না আল্লাহ তাআলা আমাকে কোন দিক থেকে কোন দিকে নেয়। অনেকগুলো প্রবলেমের মধ্যে একসাথে ফেসে আছি, ওর বাবার পোস্টিং, তারপরে আবার যদি আমাদেরকে নিয়ে যায়, সব কিছু মিলিয়ে ডিসিশন নিতে পারতেছি না। যদিও বাড়িতে যাই কয়েকদিন পর যাব, কারণ মেয়ের পরীক্ষার রেজাল্ট চার তারিখে দিবে, ওদের আবার খাতা দেখায়, খাতা দেখানো শেষ হলে প্ল্যান আছে, তখন আল্লাহর নাম নিয়ে হয়তো বের হব, জানি না কয়দিন থাকতে পারবো দেখি। আর এখন মেয়ের স্কুল বন্ধ মানে একবেলা থেকে তো ছুটি পেয়েছি, কিন্তু বিকালে যেহেতু মাদ্রাসা থাকে মাদ্রাসায় নিয়ে যেতে হয়। আর বন্ধের সময় যখন টাইম পাই ওদেরকে আমি একটু পার্কে ঘুরতে নিয়ে যাই। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।